বুধবার ইডেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জীবনের 199তম টেস্ট খেলতে নামবেন সচিন। তার আগে আজ ফের ইডেনে অনুশীলনে নামেন তিনি। অনুশীলনে সামিল ভারত ওয়েস্ট ইন্ডিজ দুদলই। আজ সন্ধ্যায় টিম হোটেলে সচিনকে নিয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি কালকের টেস্টে টসের জন্য সচিনের ছবি খোদাই করা সোনার কয়েনের উদ্বোধন করা হবে। এ বিষয়ে আইসিসির কাছে অনুমোদন পেয়েছে সিএবি। এদিকে শহর জুড়ে ঘুরছে সচিন ট্যাবলো। ভবানীপুর ক্লাবে সচিনের ছবির প্রদর্শনী চলছে। সব মিলিয়ে সচিনময় তিলোত্তমা।
নদিয়ার কৃষ্ণনগর রানাঘাটের পর এবার কুপার্স ক্যাম্প পুরসভারও দখল নিল তৃণমূল। সোমবার কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পুরসভার চেয়ারম্যান সহ 11 জন কাউন্সিলর। এর জেরে বিরোধী শূন্য হয়ে পড়ল কুপার্স পুরসভা। 2012 সালের মে মাসে কুপার্স পুর নির্বাচন হয়। 12টি আসনের মধ্যে 11টি আসন পেয়েছিল কংগ্রেস। একটিমাত্র আসনে জয়ী হয় তৃণমূল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায় দাবি করেন, 1.5 বছর আগে কুপার্স পুরসভার দখল কংগ্রেস নিলেও সেটা তাদের সাংগঠনিক শক্তির জোরে হয়নি। প্রার্থীরা ব্যক্তিগত ক্যারিশমাতেই জয়ী হয়েছিলেন, তাই তাঁরা দলত্যাগ করায় কুপার্সে কংগ্রেস অস্তিত্বহীন হয়ে পড়ল। মুকুল রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। সেই কর্মযজ্ঞে যোগ দিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তৃণমূলে যোগ দিচ্ছেন। কুপার্সের পালাবদলও সেই কারণে। কুপার্স ক্যাম্প বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি। 97 সাল থেকে এই পুরসভার দখল ছিল কংগ্রেসের হাতে। কুপার্স এলাকা নদিয়া কংগ্রেসের জেলা সভাপতি শঙ্কর সিংহের খাস তালুক বলেও পরিচিত। 5টি পুরসভার নির্বাচনের আগে দলের শক্ত ঘাঁটিতে এই ভাঙন কংগ্রেসের কাছে জোর ধাক্কা।
অনেকে চেষ্টা করেছে, অভিযান হয়েছে 51টি, তার মধ্যে সাফল্য এসেছে মাত্র 21 বার। ইউরোপের কয়েকটি দেশ মিলিতভাবে পেরেছে, পেরেছে রাশিয়া, আমেরিকা। ভারতের প্রথম মঙ্গল অভিযান সফল হলে 120 কোটির জনসংখ্যার এই দেশের নামও চলে আসবে এলিট ব্র্যাকেটে। যাত্রা শুরুর পর প্রথম 20-25 দিন পৃথিবীর কক্ষপথে ঘুরবে মঙ্গলযানটি। 1 ডিসেম্বর পাড়ি দেবে মঙ্গলের উদ্দেশ্যে। মহাকাশের বুক চিরে 9 মাসের দীর্ঘ যাত্রা। 24শে সেপ্টেম্বর মঙ্গলের কক্ষপথে গিয়ে কড়া নাড়বে মঙ্গলযান। কিউরিওসিটি রোভার মঙ্গলে পা দিয়ে ইতিমধ্যেই সেখানকার ছবি পাঠাচ্ছে। তারপর থেকে মঙ্গলকে ঘিরে কৌতূহলও কয়েক গুণ বেড়ে গিয়েছে। ইসরোর বিজ্ঞানীরাও আশাবাদী মঙ্গলযানও পারবে। লাল মাটির গ্রহে হয়তো মিলবে জলের সন্ধান, বিভিন্ন খনিজের খোঁজ, মানুষ হয়তো পাবে নতুন এক ঠিকানা। 300-400 বছর পর মঙ্গলেই হয়তো গড়ে উঠবে বসতি। স্বপ্ন সত্যি হবে স্টিফেন হকিংয়ের। মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে চাঁদে বা ভিন গ্রহে বসতি স্থাপনের প্রয়োজনীয়তার কথা বহুদিন ধরে বলে আসছেন তিনি। নজর এখন মঙ্গলবারের দিকে, মঙ্গলযানের দিকে, ভারতের প্রথম মঙ্গল অভিযানের দিকে। দরজাকে খুলবে লাল গ্রহের? অপেক্ষায় পৃথিবী, অপেক্ষায় ভারত।
প্রতিপদ হোক বা দ্বিতীয়া, ভাইফোঁটা মানেই দেদার খাওয়া দাওয়া। কিন্তু কাজের ব্যস্ততায় অনেকেই আর বাড়িতে রান্না করে উঠতে পারেন না। ভরসা তাই রেস্তোরাঁ। রেস্তোরাঁগুলিতে বুকিংয়ের হিড়িক, সেখানে ভাইফোঁটা উপলক্ষে আহারের বাহার। কিন্তু চাহিদা বেশি বাঙালি খাবারেরই। ভেটকি, ইলিশ, চিংড়ি তো আছেই, রয়েছে পাবদা, তোপসে, পার্শেও। মাংসেও নতুন নতুন পদ, ভাপা মাংস, সর্ষে মাংস, শেষ পাতে গুড়ের মিহিদানা, গুড়ের আইসক্রিম। বিভিন্ন রেস্তোরাঁগুলিতে ভাইফোঁটা উপলক্ষে বুফেরও ব্যবস্থা রাখা হয়েছে। Sanchal Mitra report, ABP Ananda, Kolkata.